যে জেলা প্রশাসন, পুলিশ সুপার, এরপরে কিন্তু আমরা সাধারণ মানুষ, বিশেষ করে আমরা দেখছি যে জাতীয় নাগরিক পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামী এবং এবি পার্টি সহ নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু আমরা দেখেছি যে শ্রদ্ধার সাথে শহীদ আবু সাঈদ, যেহেতু যে বৈষম্য নিরাপত্তা বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে আসলে যে আন্দোলনে, যে আন্দোলন অর্থাৎ যে এই আবু সাঈদের রক্তের বিনিময়ে অর্জিত যে আজকে দ্বিতীয় স্বাধীনতা যেটিকে বলছে, সেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ কিন্তু বাংলাদেশের মানুষ শহীদের কবর জিয়ারত করছেন, নানা মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করছেন। আমরা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সাথে কথা বলছি, বিভিন্ন সাধারণ মানুষের সাথে কথা বলছি, তারা যেটি বলছেন যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, আবু সাঈদ যে স্বপ্ন নিয়ে জুলাই বিপ্লব ঘটিয়েছিলেন, সেই স্বপ্ন কিন্তু এখনোই অধরায় থেকে গেছে। বিশেষ করে এই জুলাই বিপ্লবে যাদেরকে নির্মমভাবে নিহত করা হয়েছে, তাদের এই হত্যার বিচার কিন্তু এখনো দৃশ্যমান হয়নি, এটিও কিন্তু তারা বলছেন। এবং বিশেষ করে সাধারণ মানুষের প্রত্যাশা যে তারা যেটি বলছেন যে শহীদ আবু সাঈদের হত্যার বিচার সহ, এবং বিশেষ করে আরেকটা কথা জানিয়ে রাখি যে আজকে যেহেতু যে জুলাই শহীদ দিবস, সেটি কিন্তু রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জেলা প্রশাসন, এটি কিন্তু দুঃখজনক, এটি এই এলাকার মানুষজন কিন্তু এটি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। কারণ যে শহীদের রক্তের বিনিময়ে অর্জিত, যে শহীদের রক্তের বিনিময়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সরকার পরিষদ গঠিত হয়েছে, সেখানে যে চারজন উপদেষ্টা পরিষদের সদস্য, তারা কিন্তু রংপুরে আসলেও এই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতে আসেনি। এ কারণে কিন্তু এখানকার মানুষজন কিন্তু অনেকটাই কিন্তু আসলে তারা ক্ষোভে ফেটে পড়েছেন। এবং বিশেষ করে জানিয়ে রাখি যে তারা যেটি বলছেন যে এই শহীদ আবু সাঈদ মুগ্ধদের যে স্বপ্ন।